আসসালামু আলাইকুম, আমি Sharif Hossain। কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তবে আজকের ভিডিওতে থাকবে আমার জন্য একটু খুশি সংবাদ আর আপনাদের জন্য একটা information relative video. So already আপনারা সবাই জানেন যে আমি দেশে ছুটিতে যাচ্ছি। সো আজকে হচ্ছে লাস্ট ডিউটি করলাম, এখন রাইট now যাচ্ছি হচ্ছে LeaveSalary, ticket, দেন হচ্ছে যত ডকুমেন্টলি আছে সব কিছু নিয়ে আসার জন্য। সো ফাইনালি যাচ্ছি বাড়িতে। সো এগুলা কালেক্ট করবো, দেন আপনাদেরকে এই দেশের রুলস অনুসারে কত টাকা পাইলাম বা যত টাকা পাওয়ার কথা ছিল এগুলো আসলে কি পেলাম কিনা সেই বিষয়ে আপনাদের কাছে শেয়ার করব। হয়তো বা আপনারা ভবিষ্যতে যদি যান সেক্ষেত্রে আপনাদের অনেক উপকারে আসবে। সো মাত্র বাসা থেকে বের হইলাম, অফিসে যাই, হয়তো বা অফিসের কালচারালগুলো আপনাদেরকে দেখাইতে পারবো না, বাট কত টাকা পাইবো বা পাইছি এগুলা এসে ডিটেলস পেপারসগুলো সহ আপনাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকেন আর ফুল ভিডিওটা এনজয় করেন।
A few moments later.
So finally I got the ticket. এখানে মনে করেন পেপার, পে স্লিপ, এমনকি টিকিট সব কিছু আছে। সো এখন রৌদ্র তো, রুমে যাইয়া তারপর আপনাদের সাথে কথা বলতেছি, একটু অপেক্ষা করেন। আচ্ছা, এবার আমি কিছু কথা বলি, আপনারা সবাই মনোযোগ দিয়ে শোনেন। মানে এটা আমারে দিয়ে বুঝাইতেছি, ঠিক আছে? কারণ আমার ইনফরমেশনগুলো হচ্ছে যেই জিনিসগুলো আমি সাফার করি সেই জিনিসগুলো আপনাদের মাঝে শেয়ার করা। ফার্স্ট অফ অল এটা হচ্ছে আমার এয়ার টিকিট, ঠিক আছে? আমি দুবাই দিয়ে টিকিট কাটছি। নর্মালি আপনার মালিকের ট্রাভেল থাকে, ঠিক আছে? মানে ট্রাভেল বলতে এজেন্সি থাকে, তো তাদের যদি আপনার কন্ট্যাক্ট থাকে সিশেল দিয়ে দিবে। তো সিশেলের যত টাকা টিকিট আপ ডাউন, আপনি যদি দুবাই দিয়ে যেতে চান বা কাতার দিয়ে যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার টিকিটের দামটা একটু বেশি। তো কিছু মালিক আপনি যে দিক দিয়ে বলবেন সেদিক দিয়ে দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। আবার কিছু মালিক ওই আপনার এয়ার সিশেল দিয়ে যত টাকা অত টাকাই দিয়ে দিবে, বাড়তিগুলো দিবে না। তখন যদি আপনি বলেন, যদি আপনার দুইটা লাগেজের ক্ষেত্রে যদি বলেন যে আপনাকে দুইটা টিকিট দিতে, মানে সরি দুইটা না, আপনাকে বলেন যদি এমআরআইস দিয়ে দিতে, মানে দুবাই দিয়ে দিবে, তবে সেক্ষেত্রে আপনার পেমেন্ট করা লাগবে। যেমন এই যে আমি হচ্ছে দুবাই দিয়ে টিকিট কাটছি, আমার লাগেজ হচ্ছে দুইটা, প্লাস হচ্ছে অনেক আইটেম কেনাকাটা করছি এর জন্য। তো আমি বসেরা আমার বলা আছে যে দুবাই দিয়ে দিতে, তো এক্সট্রা যত টাকা লাগে ওইটা আমি পে করবো। সো রাইট now also আমিও পে করে দিছি। তো এখন আমার হাতে আছে হচ্ছে টিকিট, এটা হচ্ছে আমার অরিজিনাল জিওপি, আর দেন হচ্ছে আমার পে স্লিপ, ঠিক আছে? এবার আসি পে স্লিপটা নিয়ে। আপনি সিশেলসে আসার পরে, মানে ধরেন আজকে থেকে ডিউটি লাগছেন, আজকে থেকে ডিউটি শুরু হওয়ার শেষ পর্যন্ত, মানে যেদিন আপনি বাড়িতে যাবেন তার আগ পর্যন্ত যতদিন ডিউটি করবেন ওইটারে কাউন্ট করবে ওরা। ধরেন একটা এক্সাম্পল, আপনি যেমন আমি 1 বছর 11 মাস আমার হয়েছে এই কোম্পানিতে। সো 1 বছর 11 মাসে আমার যত টাকা LeaveSalary আসছে তত টাকাই আমাকে দিয়ে দিছে, ঠিক আছে। আমি যদি আরেকটু লক্ষ্য করেন, বুঝেন কিনা জানি না, এই যে দেখেন এই কোম্পানিতে আমি 2023-এর 6 মাস পাইছি, 6 মাসে আমার এত টাকা দিয়ে দিছে, এরপরে 12 মাস, তারপরে হচ্ছে 5 মাস ওই টাকা পুরো টাকা দিয়ে দিছে। এরপরে এটা হচ্ছে আমার স্যালারি, ওভার টাইম, এরপর এক্সট্রা যদি কিছু থাকে এগুলো আপনার সম্পূর্ণ সব কিছু কি বুঝিয়ে দিবে। এবার আসি এরপরে আপনার কি লাগবে। যেমন চারটাই পেপার লাগে, একটা হচ্ছে জিওপি, পে স্লিপটা, আর হচ্ছে এয়ার টিকিট, দেন হচ্ছে ট্রাভেল অথরাইজেশন লেটারটা। এখন বর্তমানে যেহেতু অনলাইনের যুগ, আপনারটা আপনি চাইলে নিজে অথরাইজেশন করতে পারবেন। এই যে দেখেন ই বোর্ড, ঠিক আছে, ই বর্ডার, এখানে আপনি যাওয়ার পরে 24 ঘন্টা আগে আপনি নিজে অ্যাপ্লাই করে নিতে পারবেন, মানে আপনারটা আপনি নিজে অ্যাপ্লাই করে ফেলবেন। হয়তো অনেকে বোঝে না, তার জন্য ইয়া করতে পারে না। সো এখানে ইনফরমেশনগুলো আছে, যেহেতু এটার 72 ঘন্টা মেয়াদ থাকে, আবার কিছু কিছুগুলা 3 মাসও থাকে। তো যেহেতু আমারটা আমি নিজে করব 3 দিনের মেয়াদে, সো আমি কালকে করে ফেলবো। কালকে করে ফেললে দেখা গেছে কি আমার 3 দিন আর কোনো কি যায় ঝামেলা নাই। সো আমি এটা কালকে করব। এই যে ই টিকিট এখানে দিয়ে আমার যত রকমের ডকুমেন্টসগুলো দরকার এগুলা দিয়ে কি কমপ্লিট। দেন এটা আপনি করার পরে আপনার এটা মোবাইলে থাকলেই চলবে, এটা পিন দিতে হয় না। তারপর আপনার যদি দরকার আপনি চাইলে পিন দিয়ে দিলেন, কোনো সমস্যা নাই। পিন দেওয়ার পরে এটাকে সাথে নিয়ে আপনি এয়ারপোর্টে যাবেন, আর কি এখানে আর কোনো যায় ঝামেলা নাই। এ হচ্ছে সিস্টেম আর কি। সো আপনাদেরকে আমি লাস্ট এইটুকুই বলতে পারি, আপনারা যতদিন ডিউটি করবেন, আসলে যেটা আমাদের কোম্পানিতে হয় বা অন্যান্য অনেকগুলা দেখছি যে হয়, সিশেলসে এরকম ধোকাবাজি হয় না যে আপনার LeaveSalary টাকা দিয়ে দিবে না, বা আপনার আদার যে টাকাগুলো পাইবেন ওগুলো দিবেন, এরকমটা হয় না, ঠিক আছে। তবে এখানে একটা কথা আছে, যেমন আমাদের কোম্পানিতে কিন্তু একটা শুধু টিকিট দেয়, আপনি একটা দিবেন, বস আপনাকে একটা দিয়ে দিবে, ঠিক আছে। তো এটা কিন্তু আমার বস পে করছে। আমি যখন আসবো মানে কাম ব্যাক করবো, তখন আসার পরে পরবর্তী মাস পর পর আমার থেকে যত টাকা টিকিট গেছে ওই টাকাটা আস্তে আস্তে করে কি কেটে নিবে প্রত্যেক মাসে। সো যদি রাইট হয় 7000 রুপি আমার ভাগে পড়ে, তাহলে 7 মাসে 1000 1000 করে কি কেটে নিবে। আর যদি বলেন যে আমি একবারে পুরো টাকা দিয়ে দিব, তাহলে আপনি দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এ হচ্ছে সিস্টেমটা। তো আশা করি বুঝতে পারছেন আপনারা সবাই। সো আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও আসতেছে, একটার পর একটা সিরিয়ালে ভিডিও আসবে, আশা করি ভিডিওগুলো দেখবেন এবং এনজয় করতে পারবেন। টেক কেয়ার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।